এটা রজব মাস চলতেছে। এই মাসে আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকের কাছে মেহমান হিসেবে নিয়ে গেছেন। মেরাজের জন্য আল্লাহ পাক নিয়ে গেছেন। কাফের বেঈমানেরা রাসূল যখন মেরাজ করে আসলো ফজরের আগ মুহূর্তে, আবু জাহেল, উতবা সাহেবা এরা কানে খবর চলে গেছে যে নবী নাকি অল্প সময়ের ব্যবধানে গোটা আসমান জমিন, সাত আসমান সাত জমিন, জান্নাত জাহান্নাম সব দেখছে। তা আবু জাহেল, উতবা সাহেব এরা বলতেছে, পাগলের মতো আলাপ মারে, অত সোজা কেমনে দেখলো? মসজিদে আকসা দেখছে? বলে হ্যাঁ। হ্যাঁ দেখি মোহাম্মদ বলো তো মসজিদে আকসার দরজা কয়টা? প্রশ্ন করা শুরু করছে, মানে বাজায় দেখতেছে। আচ্ছা, ও যে জিজ্ঞাসা করলো মসজিদে আকসার দরজা কয়টা, ও জানেনি, আন্দাজে জিজ্ঞাসা, মানে ঠেকানোর জন্য আর কি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মেরাজে গেছেন, আল্লাহ পাক মসজিদুল আকসা থেকে, বাইতুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেছেন, ওখান থেকে তারপরে ঊর্ধ্ব আসমানে নিয়ে গেছেন। নবী তো নামাজ পড়ছেন ওখানে, নবী তো আর জানলা গুনতে যান নাই। আপনারা মসজিদে যান কি ফ্যান গুনতে? আপনাদের এলাকার এই মসজিদের কয়টা ফ্যান আছে কেউ তো জানেন না। মুয়াজ্জিন জানতে পারে, মুয়াজ্জিন হয়তো জানতে পারে, কারণ এটা তার দায়িত্ব। ইমাম সাহেব জানে না, গণে নাই তো কোনোদিন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা কেমনে কেন গুনবে, কি কাজ? বেশি বড় মসজিদ হলে দরজা কয়টা এটাও মানুষ করে না, একটু ছোট মসজিদ তো বোঝাই যায় তিনটা দরজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসলেন, এরা বলতেছে এই দরজা কয়টা মসজিদুল আকসার বলো। রাসূল আল্লাহ আমি কি বলবো, আমি তো আর গুনতে যাই নাই। আল্লাহ কয় আপনার টেনশন নাই, আপনি তো আমার মেহমান হয়ে আসছেন, আপনি আমার মেহমান। ওরা আপনাকে প্রশ্ন করতেছে আপনাকে ছোট করার জন্য, যেহেতু আপনি আমার মেহমান, আমার দায়িত্ব আপনার সম্মানকে উঁচু রাখা। এটা কেমনে করা লাগে সেটা আমি বলবো। ওদেরকে আগামীকাল আপনি দেখা করতে বলেন, ওদের জবাব দিবেন আপনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঠিক আছে আসিস, জবাব দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের কাছে আসছে জবাব নেওয়ার জন্য। বলো মসজিদে আকসার দরজা কয়টা, জানালা কয়টা, পিলার কয়টা, কেমনে কি কি আছে বলো। আল্লাহ কয় নবী আমি জিবরাইলকে বললাম, জিবরাইল যাও আমার আল্লাহর হাবিবের কাছে গোটা মসজিদে আকসাটাকে তুলে নিয়ে রাসূলের চোখের সামনে তুলে ধরো, গনে গনে দেখায় দিবে। চোখের সামনে তুলে ধরো, নবীর চোখের সামনে তুলে ধরছে। নবী দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে এতগুলো, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওদের জবাব বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সম্মান বাঁচাইতে রেখে যে আল্লাহ পাক মসজিদে আকসাকে রাসূলের চোখের সামনে তুলে ধরছে। এটা রাসূলের সম্মান, এটা মর্যাদা।
আল্লাহ পাক প্রথমে আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন না, 50 ওয়াক্ত দিয়েছিলেন, 50 ওয়াক্ত। কিন্তু মুসা নবীর কথায় আল্লাহর হাবিব বারবার কমাইতে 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 এটাকে 5 ওয়াক্তে নিয়ে আসছে। কিন্তু আল্লাহ পাক বলেন, আমি তো প্রথমে 50 ওয়াক্ত করছিলাম। নামাজ যদি ফরজ 50 ওয়াক্তই হইতো, সওয়াব তো 50 ওয়াক্তেরই মিলতো, ঠিক না? এখন আমি কমাই দিছি, ওয়াক্ত কমাইতে পারি, কিন্তু আমি বান্দার সওয়াব তো কমাবো না। এ নবী, আপনার বান্দাকে বললেন 5 ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে 50 ওয়াক্তের সওয়াব লিখে দিব। এটা নবীর মর্যাদা, এটা নবীর সম্মান। আল্লাহ পাক যতটুকু সম্মান নবীকে দিবেন ততটুকু সম্মান আমরা কেউ রসুলকে দিতে পারবো না। আমাদের ওই সম্মানের মানে বোঝার ক্ষমতাও নাই, আমরা কেমনে বলতে হয় সম্মান জবান দিয়ে করতে হয় এটার ক্ষমতাও আমাদের কাছে নেই। মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ আজ তুমি খাম খুদা র, খুদায়া আজ তু হুব্বে মুস্তফা র, খুদায়া আজ তু হুব্বে মুস্তফা র। যতটুকু মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরকে দিবেন, এতটুকু মর্যাদা আমরা আমার নবীকে দেওয়ার মতো যোগ্যতাও রাখি না, ইলমও নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, শুধু আমি একা আমার পয়গম্বরকে মর্যাদা দেই নাই, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী, জমিনের ভিতরে যতগুলা বান্দা আছে, আল্লাহর ফেরেশতারা আছে, মখলুকাত আছে, সমস্ত মখলুকাতের একটাই কাজ, পয়গম্বরের প্রশংসা করা। হে মুসলমান, আল্লাহ কয় আমি আল্লাহ একা নয়, গোটা আসমান জমিনের ফেরেশতারাও আমার পয়গম্বরের প্রশংসা গায়, আমার পয়গম্বরের নামে রহমত পাঠায়, দুরূদ পাঠায়, সালাম পৌঁছায়। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমানগুলোতে এমন হালত, এক একটা আসমানে আসমানের বাহিরে 4 আঙ্গুল পরিমাণ কোনো জায়গা নেই যে জায়গা খালি আছে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আল্লাহর ফেরেশতারা নিযুক্ত আছে।
4 আঙ্গুল পরিমাণ জায়গা পর্যন্ত খালি নাই, সারা জায়গায় ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, সমস্ত ফেরেশতারা মিলে আমি আল্লাহর নবীর প্রশংসা গায়, আল্লাহর পয়গম্বরের কাছে দরুদ ও সালাম পৌঁছায়। ফেরেশতা কতজন কল্পনাও করতে পারবেন না। তার মানে রাসূল বলেন, আসমানগুলোতে 4 আঙ্গুল পরিমাণ জায়গা খালি নাই, সব জায়গায় ফেরেশতারা বসা। চিন্তা করেন কত বড় আসমান, এক একটা আসমানের পুরুত্ব, প্রথম আসমানের পুরুত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম আসমানের যে মোটা আসমানের যে ছাদটা আছে, ওই ছাদটার এই পৌরত্বটাও হইল 50,000 বছরের রাস্তা। ওই আসমান থেকে নিয়ে পরের আসমান পর্যন্ত আবার 50,000 বছরের রাস্তা, মানে 500 বছরের রাস্তা। দ্বিতীয় আসমানে যে আবার ওই দ্বিতীয় আসমানের মোটাটা হইল 500 বছর। এমন করে করে সপ্তম আসমান পর্যন্ত নবী বলেন একটা জায়গাতেও 4 আঙ্গুল পরিমাণ জায়গা খালি নাই। সব ফেরেশতারা, এই যে বাইতুল্লাহ আছে, বাইতুল্লাহ বাইতুল্লাহ আল্লাহর ঘর, এই জায়গায় বান্দারা তওয়াফ করে, জমিনের সব বান্দারা তওয়াফ করে, কোনো বাধা নিষেধ নাই, যতবার মন চায় ততবার তওয়াফ করবে। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার, কোনো বান্দার এটা নিয়ে বিধি নিষেধ নাই, এই বান্দা এতবার করতে পারবে, এরপরে আর পারবে না। আল্লাহ নবী ডাক দেয়া কয়, বাইতুল্লাহ ঠিক বরাবর উপরে একটা ঘর বাইতুল মামুর, ওই বাইতুল মামুরটা আসমানের ফেরেশতারা তওয়াফ করে, নিচে আল্লাহর বান্দারা তওয়াফ করে, উপরে আসমানের ফেরেশতারা তওয়াফ করে। নবী ডাক দেয়া কয়, জমিনের এই বান্দারা তওয়াফ করে, উপরে আমার মাওলায় আসমানের ফেরেশতারা তার তওয়াফ করে। কোন একদল ফেরেশতা যখন তওয়াফ করে, একটা দলের ভিতরে 70,000 ফেরেশতা তওয়াফ করে। কোন ফেরেশতা একবার তওয়াফ করার পর দ্বিতীয়বার কোন সুযোগ পায় না। কোটি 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 ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে রাখছেন। আমার আল্লাহ ডাক দেয়া কয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ আর আল্লাহর সমস্ত ফেরেশতা ওই পয়গম্বরের নামের উপরে রহমত প্রেরণ করে, আল্লাহ নবীর কাছে দুরূদ ও সালাম প্রেরণ করে। এ ইমানদার, তোমাদেরকে আমি আল্লাহ বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই ইমানদাররা, তোমরা ওই পয়গম্বরের উপরে দুরূদের সালাম পৌঁছাও, রহমত প্রেরণ করো। এমন বড়